জলপাইগুড়ি শহরের বাবুপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি ও কালচারাল ক্লাব ঘিরে এখন রীতিমতো চাঞ্চল্য। সূত্র মারফত জানা যাচ্ছে, প্রায় এক বছর ধরে বন্ধ ছিল ওই ক্লাব। দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করতে সদস্যরা এদিন সকালে ক্লাবের দরজা খুলতেই চমকে ওঠেন। ভিতরে একটি চৌকি নিচে পড়ে রয়েছে মানুষের কঙ্কাল। মুহূর্তে খবর ছড়িয়ে পড়ে এলাকায়, ভিড় জমে চারপাশে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। পরে উপপৌরপতি সৈকত চ্যাটার্জি সৈকত চ্যাটার্জিও সেখানে যান। পুলিশ ইতিমধ্যে কঙ্কাল উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। ছেলের না মেয়ের কঙ্কাল তা এখনো জানা যায়নি, বা কতদিন আগে তা জানতে ফরেন্সিক বিশেষজ্ঞদের উপরই নির্ভর করছে তদন্ত। দুর্গাপুজোর আনন্দ ঘন মুহূর্তে এই ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক ও কৌতূহল। দুই স্থানীয়দের আশা, দ্রুত তদন্তে বেরিয়ে আসবে কঙ্কালের রহস্য।
এবং আমি খবর পাওয়া মতো ছুটে আসি, উনি গিয়ে দাঁড়িয়ে থেকে ক্লাবের তালা ভেঙে এখন এখন যে এটাকে কঙ্কালটাকে উদ্ধার করার কাজ করতে হবে এবং পুলিশকে বলেছি অবিলম্বে সিল। শহরের আট নম্বর ওয়ার্ডে বাবুঘাটের পাশে এটা একটা মানে ক্লাব ঘরের মতো, কিন্তু এটা বহুদিন খোলা হয় না এবং এর জানলাটাও বেশ কিছুদিন বন্ধ ছিল। গত চার পাঁচ দিন ধরে এলাকার মানুষ বলছিল একটা পচা গন্ধ পাওয়া যাচ্ছে, আমি এই মতো কথা বললাম। আমি আজকে হঠাৎ খবর পাই যে এখান থেকে জানলাটা ভাঙা এবং সত্যি জানলাটা ভাঙা এবং একটা কঙ্কাল দেখা যায়। কঙ্কালটা দেখে প্রাথমিকভাবে মানুষের কঙ্কালই মনে হচ্ছে এবং সেটা শিশু বা হাতের রিস্টে যে মানে যে প্রস্থ সেটা থেকে কোনো মহিলারও হতে পারে বা শিশুর হওয়ার সম্ভাবনা বেশি।
আপনার খবর আপনার ভাষায়।